আসসালামু আলাইকুম। যারা যারা বাহিরে যেতে চাইতেছেন দুবাই আবুধাবিতে, তাদের উদ্দেশ্যে বলতেছি, ড্রাইভিং লাইসেন্সে বা ড্রাইভিং এ যারা যাবেন, আপনাদের উচিত আমাদের দেশ থেকে এই নিয়ম কানুনগুলো জেনে নেওয়া, নয়তোবা শুরু শুরুতে বড় বড় ফাইন হইতে পারে, যেটা খুবই অস্বাভাবিক আপনার কাছে মনে হইব, মানসিকভাবে দুর্বল হয়ে যাবেন, এরকম ব্যাপারটা। স্পিড লিমিটগুলা জেনে নেবেন। যেমন আবুধাবিতে 80 থাকলে আপনার 80-র নিচে যেতে হবে, এর উপরে যাওয়ার সুযোগ নাই। দুবাইতে 80 যদি থাকে স্পিড লিমিট, তাহলে আপনি যেতে পারবেন 100-তে। 100 যদি থাকে 120-এ, 20-এর উপরে যেতে পারবেন না, তাহলে ফাইন চলে আসবে। আর রাডার আপনি যখন পুরাতন হয়ে যাবেন, আপনি রাডার সম্বন্ধে জানতে পারবেন, তখন জানবেন কোথায় কোথায় রাডার আছে। আর আবুধাবিতে, আলাইন আবুধাবিতে যেটা নিয়ম, 80 থাকলে 80, এর উপরে যেতে পারবেন না। 81-তে গেলে আপনি রাডারে ধরা পড়বেন। তো এই সমস্ত নিয়মগুলো আপনি জেনে অবশ্যই যাবেন।